আসসালামু আলাইকুম ভাইয়ারা ও আপুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে বিকেলে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে আসছি। এই কি বানাবা?
ডিম পুরি।
ডিমগুলো দেখাও। ডিম পুরি বানাচ্ছ, করছো কি অরিজিনাল কি বানাবা কি না?
এই যে ডিম,
জীবনে তো পুরি খাইছি, ডিম পুরি খাইনি, এই নতুন বানানো হচ্ছে। আর ওর মধ্যে
এই যে ধনে পাতা দেওয়া হবে।
ওর ভিতর তো সাথে অসাধারণ ধনের পাতা আছেই।
এখন এটা বানানোর জন্য আটাটাকে আমি মাখাই নেব।
ও
ছোট আগে দেখো
তোমার ডিম ভেঙে দিবা
না, ডিম আলাদা।
হ্যাঁ, তিন বেলায় রামতে রামতে হয়।
কি কি দিয়েছো এর ভিতরে? না দেবো
এই যে আটা দিয়েছি, আটার ভিতর লবণ আর অল্প একটু তেল দিয়েছি, রান্না করা তেল দিয়ে খুব সুন্দর করে আটাটা এই যে মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে পানি দিতে হবে। তেল দিয়ে আটা মাখালি পুরিটা খুব মচমচে হবে। আটা করে পুরির ভিতরে পুরিটা
ওরা মাকে গুছিয়ে রাখে, ঝামা ঝাম একটা টাইট দেয়, এইভাবে থাকলে
সেদিন তো দোকানদার তো ডিমগুলো ভালো ডিমই দিয়েছে।
এখন কি করে রাখবো এই যে আটাটা এখন মাখাই নিলাম, অল্প অল্প করে পানি দেবো আর আটাটা মাখাবো।
রান্না দিয়ে গ্লাসে দিয়ে ওই সেন বানাইলো ওরা ভাবে, তাই তো
না, এ আর
কত রকমের হবে কেন বসে
এই ডিম পুরি
না বেলা আসে দিয়েছে ভাই,
মাখাই নেবো।
দেখছিলাম, তা দেখছি তার কাছে একটুখানি দেখে ডিম।
চিনি দ্বারা আচার হচ্ছে।
অল্প অল্প করে পানি দিতে হবে, অল্প অল্প করে, একবারে দিলে বেশি হয়ে যাবে।
লবণে যে বলবো লবণ তো নিবেন
দিয়ে শক্ত একটা রুটি বানানো ডো তৈরি করে নেবো।
না, লবণ লবণ
হুম,
একটু।
এই না লাগবে না লবণ নিয়ে যান।
তো শাওয়ারের একটু ভিডিও করছে না?
হ্যাঁ, শাওড়ি এই যে এখনই ভাজবে না, শাওড়ি ভাজবে আর আমি বানাবো।
দেখা খাওয়া দেখাচ্ছে দেখাচ্ছে না, খাওয়া দেখাই আমি হাবড় খাচ্ছি দেখাই
আর খাওয়া আবার একটু দেখাও।
দেখান
আমি নামাজ পড়ে আসি।
দরকার দুটো ডিম ভাজলাম, লাল ভাজি করলাম,
এই যে আটাটা মাখানো হয়ে গেছে, এখন উপর দিয়ে একটু তেল দিয়ে ঢেকে রাখবো। আটাটা নরম থাকবে।
দেখো
ভিডিও তাই দেখছি।
দেখো
ওই বুঝেছো, লাইটে প্লাক মিলাক দিলি, শোনো, লাইটে প্লাক মিলাক দিলি পর পর দিবা, ওই প্লাকটাকেও খুলবা না, ওই বাবা বাসা আমার ঠিক এনেছে এই দিলাম সেটা কি দিলাম।
সালমান শাহ কি আরাম,
ওই দেখো, আর পা দিলে না আমি গরম পানি বৌমা সে বিদেশ তো জামাই পাঠিয়েছে,
তাই দেখাচ্ছে পাশ পুরো।
এই যে
আমি গাছটাতে দাদা সব উঠিয়েছে সারিয়েছে
যে পুরি বানানোর জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি।
এক ঘন্টায় দেখেছে সাড়ে পাঁচশো।
তাই
এটা আমি বাবা আমি ঠিক করতে পারি না, আমার যখন সেদিক সুবিধা হয় আমি তখন সেদিক করি।
আমি বাদ দিই
অত নিয়ম কি ডামানছে আবেগ
এরকম না কেটে কেটে অভ্যাস, এই যে কত কেটে ফেলাচ্ছি, দুনিয়া রান্না করে ফেলছি।
এ পেঁয়াজ লোকি কিনে এনেছে কালকে।
শ্বশুর আব্বা ছাড়া রান্না করি না, শ্বশুর আব্বা এনে
এগুলি ইন্ডিয়ান পেজ বোধ হয় বড়।
পেঁয়াজ কাটতে গেলে না চোখের মধ্যে
পানির ভিতরে কেটে ছুলে রাখলে পরে কাটে।
হম পিছলে যাচ্ছে। বাকিরা না বসে
নদীর আম্মু দেখেন কি সুন্দর করে মাটির চুলায় জালটা ধরিয়ে দিচ্ছে।
সেদিনকে হাঁস করতে যে হাত গেছে কেটে, যে কিছু করতে পারছি না, লিভিয়ে যাবেন কি জানি। গ্রামের পরিবেশ বেশি পছন্দ করে।
নদীর আম্মু চুলোটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
ঠিক আছে।
এনে তো ভিজে চলে রান্না
এটা কিন্তু মাটিরই চুলা, সিমেন্টের চুলা না। কাটকাটি বেশি করে দাও।
আনান সালমান শাহ তোমার না আগে খেয়ে ফেললো মনি, এ কিরকম নায়ক, নায়িকার বাদে খেয়ে যাবে, নায়ক না ভিলেন।
তেল দিয়ে দিলাম,
আল্লাহ
বসে বসে
তেলের ভিতরে ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম।
তাহলে আমি বসলাম, তোরা না বসিস না বস।
ও বয়
না বসতে না, পাড়া ঘরে দরজা দেবো মনে দিন।
শাক খুব ভালো শাক।
বলছি পাঁচশো টাকা তরকারি
আছে।
হ্যাঁ, তোমার ছক ছক কথা তরকারি সব।
মেলা পেঁয়াজটা ভেজে নেবো একটু হালকা করে। ও এবার লবণ দেবেন।
এর কাক
রাত্রিরে চাল নাই।
পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এখন ডিমটা দিয়ে দেবো। ডিমগুলো ভালো বড় বড়। হ্যাঁ
কি আছে
হয়ে গেছে। ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। হালকা একটু লবণ হলুদ। এর আগে একটু লবণ দিয়েছি তাই কম করে দিলাম। এখন এই যে ধনে পাতাটা দিয়ে দেবো, ধুয়ে রাখেছি।
কাকু জামুর বানিয়ে খাওয়াবে, বুঝেছ নদীর আম্মু? কাকি মনে হয় জামুর বানিয়ে খাওয়াবে।
আমি আমাকে বানাই বাড়ি এমনি ডিম পুরি, চপ, পরোটা এই।
সব বানাই ওই ভিডিও।
নদীর আম্মুর ভাজি শেষের দিকে,
ভাজি হয়ে গেছে, ভাজিটা ঢেলে নেবো।
এই উন্নার পার পড়ে উঠে পার পড়েছে।
কালি মশলা ধুয়ে দিই, সমস্যা নেই।
কি সুন্দর করে লাবণ্য গা পড়ছিল এখনই।
ধনে পাতার একটা ঘ্রাণ আসছে।
হ্যাঁ, ধনের পাতা তো এখন খাবারের মধ্যে সবচেয়ে ভালো খাবার হয়েছে।
আটাটা একদম নরম তুলতুলে। এখানে আটাটা আর একটু আমি মেখে নেবো। হাতে কেটে গেছিলাম, কাজ করতে খুবই ব্যথা লাগছে, অসুবিধা হচ্ছে।
আপনারা কে কে আমার মতো এরকম পুরি বানিয়ে খান অবশ্যই কমেন্ট করবেন। এই যে এরকম ছোটো ছোটো লেচি কেটে নেবো,
আগে লেচিগুলো কেটে নিবা।
হাতটা দিয়ে এরকম ছোটো ছোটো লেচি কেটে নেবো। এই দেখুন, তাহলে বানাতে সুবিধা হবে।
এই দেখেন সেই লুচিগুলো বলে নিচ্ছে,
এই যে এভাবে বলে নিলাম, নিয়ে আমি কিন্তু এবার এর ভিতরে পুর দেবো। এই দেখুন,
অল্প করে দিবা যেন সবগুলোই হয়।
আপনারা কে কে আমার মতো এভাবে বানান অবশ্যই কমেন্ট করবেন। মুখটা কিন্তু ভালো করে বন্ধ করতে হবে।
মুখটা কিন্তু ভালো করে বন্ধ করা লাগবে, না তো বেরিয়ে যাবে। দেখো
এই যে ভিতরে দিয়ে দিলাম পুরো, এই মুখটা এভাবে বন্ধ করে নিলাম।
ওই ভাজুয়ার মধ্যে।
হুম, দিয়ে হালকা করে এভাবে বলে নিতে হবে। বেশি জোরে জোরে চাপ দিলে কিন্তু ফেটে যাবে। এই যে এভাবে তুলে নেবো।
লুচিটা কি সুন্দর ফুলেছে।
পুরি
পুরি পুরি সরি,
দাও না, আমি বানাই দি।
দাঁড়া, আমার এগুলো জিনিস বানাই
একবার এগুলো দিলে না, একবার টাকা দিবা,
একটা
ফুল না, ফুলকলি একটা করে ভাজতে হয়।
তোমার দুটা করে দিলেও নেবে, বড় করে জায়গা আছে, একটা করে ভাজ দেয়। এর নাম কি লুচি?
ফুলকলি
লুচি না পুরি।
এটা করে
ডিম ভাজি। ওর মধ্যে কত ওর মধ্যে কত কিছু দিয়ে জানো আম্মু।
অসাধারণ খাইতে গেছিলাম
এই যে ভিতরে আরেকটাও দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে।
নাহলে সেটা বলে দেবো। কেমন?
হুম, তাই তো মুছে ফেলাও। নদীর হাতে তেল ছিটে পড়ছে।
একটা করে ভাজলেই ভালো হয়।
তো তোমাদের এটা ভালো, আমি করলাম।
দিয়ে দেখলাম
এই নদী কি খাচ্ছ?
ঢাকা করবে তাহলে তো
সবই তো নিয়ে এসে দেখে আমি মনে করলাম থাল বাটি উঠে রয়েছে, একটা নিবা না
আমি ঘরটা থাল না শোনা।
সব নিয়ে এসে
দেখেন কি সুন্দর ফুলছে লুচিগুলো,
এটার মধ্যে কি দিয়েছ আম্মু?
কি বানানো হচ্ছে
দেখেন ফুলে ফুলে টাপা টাপা হচ্ছে।
হ্যাঁ, ডিম দুধ খেয়ে ফেলতে দেবেন। এই এগুলো বানানো হয়ে গেছে। মানে যখন কি করলো, একটা থাল আনতে হলো না,
ঘরে একটা লাঠিটা দিয়ে আসো, থালা না
এখান রয়েছে তোরা থাল বাটি মনে করলো একটা নিবা না,
আম্মু, নালি মাটির থালটা নিয়ে আসো,
যেটা খাও সেটা নিয়ে আস।
যেটা পাও সেটা নিয়ে আসো। আর একটাও হয়ে গেল।
এই যে আম্মু খাচ্ছে,
এই দেখেন সে পুরি ভাজছি,
আমিও খেয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
বাবা বলে দিচ্ছে, একটু দেখো,
হুম, আর এই যে বাবা বলে দিচ্ছে।
আম্মুর হেল্প করে দিচ্ছে।
হুম
আর এই দেখেন গরম গরম পুরি, পুরির ভিতরে
হুম আর সত্যি এটা অনেক মজা, আর এটা অনেক মশমশে খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে।
এই দেখেন
আপনারা যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন আজকে বানিয়ে দেখুন।
একবার হলেও খুবই মজা,
আর এটা ডিম পুরি একদম সহজ পদ্ধতি।
আম্মুর ভিডিও দেখলে বুঝতে পারবেন
হুম
খুবই মজার একটা নাস্তা। আপনারা একবার হলেও বানায় খেয়ে দেখবেন, ভালো লাগবে।
হুম আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন কে কে খেয়েছেন।
আর আমাদের ভিডিওটি কেমন লাগছে।
ভিডিওটি এ পর্যন্ত।
হুম কমেন্টে জানাবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।